আমাদের আজকের মুভির নাম red notice. এই মুভিটি তিনটি মহামূল্যবান সোনার ডিম চুরি করার এক মারাত্মক কাহিনী নিয়ে, যেখানে পদে পদে রয়েছে মারাত্মক রকমের টুইস্ট। সো মুভিটি মিস করার কোনো প্রশ্ন ওঠে না। মুভির শুরুতে আমাদের মিশরের রানী ক্লিওপেট্রার বিখ্যাত 3 গোল্ডেন এগের ব্যাপারে জানানো হয়। রানী ক্লিওপেট্রা এবং অ্যান্টনি নামের এক যুবকের প্রেম কাহিনী সারা বিশ্বে অনেক প্রচলিত। প্রাচীন সেই মিশরীয় যুগে তাদের এই প্রেম কেউই মেনে নেয়নি। হলো ইন্টারপোলের সিনিয়র ইন্সপেক্টর দাস, আর তার সাথে রয়েছে আমেরিকার FBI agent John Hartley. ইতিমধ্যে তারা জাদুঘরে পৌঁছে পুরো মিউজিয়ামকে শাটডাউন করে দিতে চায়, যাতে কেউ আজ ডিমটি চুরি করতে না পারে। তাদের কাছে ইনফরমেশন আছে যে বর্তমান সময়ের বিখ্যাত চোর, যার নাম নোলান বুথ, সে জাদুঘরের ডিসপ্লেতে রাখা ডিমটি চুরি করতে আসছে। কিন্তু কিউরেটর সহ জাদুঘরের কোনো কর্মকর্তাই এই কথা একদমই বিশ্বাস করে না। জন হার্টলের ধারণা ইতিমধ্যে হয়তো ডিমটি চুরি হয়ে গেছে, কিন্তু কিউরেটর তাদেরকে সেই ডিসপ্লে রুমে নিয়ে গেলে দেখতে পারে ডিমটি সেখানেই আছে। এমন বোকামি কাহিনী দেখে সবাই FBI team নিয়ে মজা করা শুরু করে। কিন্তু হার্টলে হঠাৎ জিজ্ঞেস করে সেখানে কারো কাছে থার্মাল সেন্সর আছে কিনা। একজনের কাছ থেকে থার্মাল সেন্সর নিয়ে সে ডিমটিকে চেক করতে থাকে। সেন্সর দেখে হার্টলে বলে ওঠে তার জানা মতে এই ডিমের উপরে 18 ক্যারেট সোনার প্রলেপ দেওয়া আছে, তাই রুমের টেম্পারেচারে ডিমটি রিফ্লেক্ট হয়ে হিট জেনারেট করার কথা, কিন্তু সেটা তো হচ্ছে না। তার মানে কুছ তো গড়বড় হ্যায়। এই রহস্য উদ্ঘাটনের জন্য সে একটি বাচ্চার কাছ থেকে কোকের বোতল নিয়ে তা ডিমের উপরে ঢালতে শুরু করে, আর এর ফলে মুহূর্তে কেমিক্যালের সাথে বিক্রিয়া করে ওই ডিমটি গলতে শুরু করলে সবাই বুঝে ফেলে যে এখানে চোর এসে আসল ডিম চুরি করে নকল ডিম সেট করে গেছে। মুহূর্তে পুরো মিউজিয়াম শাটডাউন করে দিলে তখনই তাদের পিছন থেকে এক লোক তীব্র গতিতে দৌড় দেয়। এই লোকটাই হলো বিখ্যাত ডিম চোর নোলান বুথ। শুরু হয় তাকে ধরার জন্য হার্টলে ও ইন্টারপোলের অফিসারদের ইঁদুর বেড়াল খেলা। অনেক সার্কাস দেখিয়ে বুথ একে একে সবগুলোকে কাটিয়ে জাদুঘরের একদম লাস্ট কর্নারে চলে আসে। তবে একটু উপরে উঠতেই বুথ দেখতে পায় তার সামনে পিস্তল হাতে দাঁড়িয়ে রয়েছে হার্টলে। সে বুথকে বলে দেয় যে তার ব্যাগ হ্যান্ড ওভার করে তাকে স্যারেন্ডার করতে, কিন্তু বুথ প্রচণ্ড শেয়ানা, সে উল্টাপাল্টা বলে তাকে ভড়কানোর ট্রাই করতে থাকে। কিন্তু ততক্ষণে সেই জায়গায় চলে আসে দাস আর তার দলবল। ফলে আবারও টেকনিক্যালি শুরু হয় তাদের মধ্যে ব্যাপক। বুথ ইন্দোনেশিয়ার বালিতে দারুণ সময় কাটাতে থাকে। তবে সেই সুখের দিন বেশি দিন টেকে না বিধায় সেখানে হাজির হয়ে যায় হার্টলে। তবে বুথ বিচলিত না হয়ে জানায়, ভাইয়া এটা ইন্দোনেশিয়া, তোমার জুরিডিকশনের একদম বাইরে, তুমি তোমার কিচ্ছু ছিঁড়তে পারবে না। কিন্তু হার্টলেও কি আর অত কাঁচা পাবলিক, সে সাথে করে ওই দেশের ফোর্স আর দাসকেও সেখানে নিয়ে আসে, যার ফলে অবশেষে সবাই বুথকে অ্যারেস্ট করতে সক্ষম হয় আর ডিমটা উদ্ধার করে রোমে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। তবে তার খোঁজ এত সহজেই হার্টলে পেয়ে যাচ্ছে কি করে, এটা একটা মিস্ট্রি। তবে হার্টলেকে the bishop নামের একজন প্রতিনিয়ত বুথের ব্যাপারে ইনফরমেশন দিয়ে যাচ্ছে।
এই the bishop হলো দুনিয়ার আর এক বিখ্যাত চোর, যার চুরি করার লেভেল প্রচণ্ড হাই ক্লাস। তবে সে কে তা একটু পরেই জানতে পারবে। এবার বুথের কাছ থেকে ডিম নিয়ে তা খুব সিকিউরভাবে গাড়িতে রাখার জন্য নির্দেশ দেয় হার্টলে। তবে বক্স গাড়িতে তোলার সময় সবার অগোচরে একজন মুখোশ পরা গার্ড এসে বক্সটি থেকে ডিম বের করে নেয় আর নকল অন্য ডিম সে বক্সে রেখে দেয়। মানে চুরি হওয়া চোরাই মালকে আবারও চুরি। আর এই যে চুরিটা করেছে সেই হলো কুখ্যাত বিখ্যাত চুরিবিদ্যা এক্সপার্ট the bishop. এরপরের দিন আমেরিকায় বসে হার্টলে যখন হ্যাভেন রিল্যাক্স করছিল তখন সেখানে উপস্থিত হয় ইন্সপেক্টর দাস। তার হাতে রয়েছে ক্লিওপেট্রার সেই ডিমটি। এটা দেখে হার্টলে বেশ অবাক হলেও পরে দেখা যায় সেদিন তারা যে ডিমটি এনেছিল সেটা স্রেফ একটি মাটির দলা ছাড়া আর কিচ্ছু না। এটা দেখে হার্টলে প্রশ্ন করে, তাহলে বুথ কি তাদেরকে নকল ডিম দিয়েছে? তখন দাস বলে ওঠে, এই কাজ তুমি আর বুথ মিলে একসাথে করেছো, কারণ সেই দিনই তোমার অ্যাকাউন্টে $80 লাখ ট্রান্সফার হয়েছে। তার মানে বুথের থেকে টাকা খেয়ে তুমি নকল ডিম নিয়ে এসে আমাদেরকে বোকা বানাচ্ছ। লাঞ্চের টাইমে বুথ এবং হার্টলি তাদের মধ্যে ডিম নিয়ে আলোচনা করতে থাকে। দুজনেরই ধারণা বিশপ তাদেরকে এই খেলায় গুটি হিসেবে ব্যবহার করছে। বুথ আর হার্টলের উপরে সে নজর রেখে এই ডিমটা নিয়ে পাগার পার হয়েছে। এখন প্রশ্ন হলো, এই ডিম বিশপ কেন চুরি করতে চায়? আসলে মিশরের একজন বিশাল বিলিয়নিয়ার ব্যবসায়ী রয়েছে যার একমাত্র মেয়ের নামও ক্লিওপেট্রা। তাই তার মেয়ের বিয়েতে সে চায় আসল ক্লিওপেট্রা তিনটি ডিম তাকে উপহার হিসেবে দিতে। ফলে যে তাকে এই তিনটি ডিম এনে দেবে তাকে সে কয়েক মিলিয়ন ডলার পুরস্কৃত করবে। এখন তিনটা ডিমের মধ্যে একটি তো অলরেডি সে নিয়ে গেছে, তাই বাকি দুটো ডিম চুরি করাই এখন বিশপের প্রধান উদ্দেশ্য। এর মধ্যে একটি ডিম রয়েছে সটো ভসে নামের একজন ব্ল্যাক মার্কেট ডিলারের কাছে। এই সটো ভসে একজন আর্মস ডিলার, সে বন্দুকের স্মাগলিং করে আর এই ডিমটি সে তার আস্তানায় সাজিয়ে রেখেছে। আর বাকি 3 নম্বর ডিমের কথা এই বুথ ছাড়া পৃথিবীর আর কেউই জানে না। এই সব কথাবার্তার মাঝে নতুন কয়েদি হিসেবে হার্টলেকে র্যাগিং করতে চাইলে শুরু হয় বিদঘুটে এক তুলকালাম। পুলিশ সবাইকে সিকিউর করতে সক্ষম হলেও এই অপরাধে তাদের দুজনের ডাক পড়ে এই জেলের প্রধান জেলারের রুমে। তবে এই রুমে ঢুকে তারা দুজনে চেয়ারে বসা ব্যক্তিকে দেখে পুরোই অবাক হয়ে যায়, কারণ সেখানে দিব্যি বসে রয়েছে তাদের most wanted person the bishop. Buddha বিশপকে দেখেই বলে ফেলে, ওয়াও, তোমার যে রূপের ঝলক তাতে তো তোমার সিনেমায় কাজ করা উচিত। কিন্তু হার্টলে তাকে দেখে বেশ খেপে যায়, কারণ এই বিশপই সেদিন হার্টলের অ্যাকাউন্টে ফেক টাকা ট্রান্সফার করে তাকে ফাঁসিয়ে দেয়। বিশপ ছিল পৃথিবীর বেস্ট চোরদের মধ্যে একজন। সে জানায় ইতিমধ্যে তার কাছে একটা ডিম আছে আর 48 ঘন্টা লেগে তার প্ল্যান সম্পর্কে জানায়। বুথ তখন হার্টলেকে জানায়, তোমার দরকার বিশপকে, কারণ তোমার সব রেকর্ডগুলো ক্লিন করতে হবে, আর আমার দরকার এই তিনটি গোল্ডেন ডিম। তাই দুজন মিলে যদি টিম ওয়ার্ক করে আমরা বিশপকে ধরতে পারি তাহলে দুজনেরই কাজ হয়ে যাবে। এই সব শুনে এমন চোরের সাথে ফ্রেন্ডশিপ করার ইচ্ছা না থাকলেও কিছুটা চিন্তা করে হার্টলে তার কথায় রাজি হয়ে যায়।
পরের দিন সকালে বুথ ও হার্টলে তাদের স্কেপ প্ল্যানের কাজ শুরু করে দেয়। প্রথমে তারা জেলখানার সাবানের সাথে গ্লিসারিন ও নাইট্রিক অ্যাসিড মিলিয়ে নাইট্রোগ্লিসারিন তৈরি করে, যার ফলে সেই রুমে এক বিস্ফোরণ সৃষ্টি হয়। আর এই ফাঁকে তারা সব গার্ডদের সাথে ফাইট করে বাইরে বেরিয়ে আসে। এর আগের দিন সেট করে রাখা দেওয়ালের এক টুকরো পাথর সরাতে সেই দেওয়ালে একটি বড় গর্ত হয়ে গেলে তারা ওই দেওয়াল দিয়ে বাইরে বের হয়ে যায়। এই জেল ছিল পাহাড়ের একদম চূড়ায়, তাই কয়েদিদেরকে হেলিকপ্টারে আনা নেওয়া করা হতো। ফলে এখন তাদের কাজ হচ্ছে বাইরে থাকা হেলিকপ্টারটি করে ভেগে যাওয়া। তাই দুজনে মিলে খালি হাতে দেওয়াল ধরে ধরে সামনের দিকে আগাতে থাকে। এবার চুপচাপ ব্রিজের সামনে এসে বুথ আর হার্টলে দেখতে পায় একজন সিকিউরিটি গার্ড আপন মনে নিজের ফোন টিপছে। হার্টলে তার মাথায় এক বাড়ি দিয়ে তাকে অজ্ঞান করে দেয় আর বুথ দ্রুত ব্রিজ দিয়ে হেলিপ্যাডের দিকে দৌড়াতে থাকে। এদিকে বাকি গার্ড চলে আসলে তারা হার্টলের উপরে ফায়ারিং শুরু করে বসে। হার্টলেও একজন গার্ডকে মেরে তার বন্দুক দিয়ে ফায়ার ব্যাক করে বুথকে কাভার দিতে থাকে। বুথ কভার পেয়ে হেলিকপ্টার উঠে তা স্টার্ট করে দেয়। অন্যদিকে গার্ডরা হঠাৎই একটি রকেট লঞ্চার নিয়ে আসে। সেটা হার্টলের দিকে তাক করতেই সে প্রাণপণে সামনের দিকে দৌড় লাগায়। লঞ্চারের আঘাতে পুরো ব্রিজ ধ্বংস হয়ে পড়লে হার্টলি কোনো রকম রশি ধরে ঝুলে পড়ে আর বুথ ততক্ষণে হেলিকপ্টার স্টার্ট করে রওনা দেওয়া শুরু করে। গার্ডরা দরজা খুলে বেরিয়ে এসে এবার সেই হেলিকপ্টারের দিকে এম করে গুলি চালায়, কিন্তু বুথ দ্রুত তাদের দিকে ঘুরে গিয়ে হেলিকপ্টার থেকে গুলির বৃষ্টি শুরু করে দেয়। ফায়ারিং এ আর একদিক দিয়ে ঢুকে অন্যদিকে চলে গেলে দুজনেই সেই যাত্রায় বেঁচে ফেরে। এদিকে বিশপ একজন FBI এজেন্টকে আটকে রেখে তার কম্পিউটারের মাধ্যমে ইন্সপেক্টর দাসকে হার্লে ও বুথের পালানোর ব্যাপারে জানিয়ে দেয়। অন্যদিকে বুথ এবং হার্টলে পালিয়ে চলে আসে বুথের বন্ধু টম্বের কাছে। এবার তাদের টার্গেট হলো এই ব্ল্যাক মার্কেটের ডিলারের কাছ থেকে সেকেন্ড একটি বিশপের আগে চুরি করে নেওয়া। তাই টম্বে তাদেরকে সেই ডিলার সোটো বসের বাসায় যাওয়ার জন্য একটি প্লেনের ব্যবস্থা করে দেয়। প্লেনে বসে বসে বুথ হার্টলেকে জানায় কিভাবে তারা ছোট বসের সেই ভোল্ট থেকে ডিম চুরি করবে। ছোট বসের ভোল্ট তার পার্টি রুমের একদম উপরেই থাকে, সেখানে সব সময় রয়েছে হাই সিকিউরিটি সার্ভেলেন্স। সেই সিক্রেট ভোল্টের দরজা খোলে শুধুমাত্র ছোট বসের চেহারা আর ভয়েস দিয়ে। তবে এই স্টেপে যাওয়ার আগে সেই দরজায় একটি এন্ট্রি কোড দিতে হবে, যেটা সটোর ফোনে প্রতি 30 মিনিটে নতুনভাবে জেনারেট হয়। এখন আবার সেই ফোন খোলার জন্য প্রয়োজন হবে সটো ভসের ফিঙ্গারপ্রিন্ট। এই সব শুনে হার্টলে বলে সটোর ফিঙ্গারপ্রিন্ট তো পাওয়া যাবে, কিন্তু তার চেহারা ভয়েসের কি হবে? তখন বুথ হার্টলেকে একটি ট্যাব দেখিয়ে বলে ডিপ ফেক টেকনোলজি দিয়ে সে চাইলে তার ভয়েস ও চেহারা কপি করে নিতে পারবে, অতএব আমাদের প্রবলেম সলভ। এখন প্রবলেম সলভ হওয়ার পর প্ল্যান মোতাবেক তারা দুজন চলে যায় সটো ভসের একটি পার্টিতে, যেটা তার বাসাতেই হচ্ছিল। পার্টিতে ঢোকার পর বুথ তার নিজের কাজ শুরু করে দেয় আর হার্টলেকে বলে ভসের ফোনটি চুরি করে আনতে। কিন্তু কিছুক্ষণ পর হার্টলে সেখানে বিশপকে দেখতে পায়, মানে এই বিশপ।
তারা যখন ফ্লোরে সালসা ড্যান্স দিচ্ছিল তখন বিশপকে দেখে বসের হুঁশ একদমই উড়ে যায়। তাই সে বিশপের সাথে ড্যান্স করার জন্য পারমিশন চায় হার্টলের কাছে। মনে মনে হার্টলে বলে, তোরা যা করবি কর, আমার কিচ্ছু যায় আসে না। এই বলে সে অনুমতি দিয়ে সেখান থেকে বের হয়। তবে যাওয়ার আগে সে এক সুযোগে বসের ফোনটি নিজের কাছে নিতেও মিস করে না। ফোন তো পেয়ে গেল, এখন দরকার ফিঙ্গারপ্রিন্ট। তবে চিন্তার কোনোই কারণ নেই, বুথ আগে থেকেই বসের হুইস্কি গ্লাস থেকে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে গেছে। তাই এখন তাদের ওই রুমের সামনে গিয়ে কিছু নাটক সিনেমা করতে হবে। তাই সে হঠাৎ হার্টলের গায়ে ধাক্কা খেয়ে তার জ্যাকেটে ওয়াইন ফেলে দেয়। হার্টলে এমন এক ভাব নেয় যে এই ঘটনায় সে অনেক খেপে গেছে। এসব দেখে পাশ থেকে একজন সিকিউরিটি এসে বুথকে বলে, হার্টলেকে বাথরুমে নিয়ে গিয়ে তাকে পরিষ্কার করে নিয়ে আসো। বাথরুমে যাওয়ার ভান করে তারা সেই গোপন রুমের দিকে যেতে শুরু করে। সিকিউরিটির আরেকটি দল তাদের রুমে বসে সিসিটিভি ক্যামেরায় বুথ এবং হার্টলেকে যেতে দেখে। তাদের একজন জানায় হার্টলের সাথে ওয়াইন পড়েছে বিধায় সে বাথরুমে যাচ্ছে, কিন্তু বাথরুমে যাওয়ার ভান করে তারা আসলে পৌঁছে গেছে সেই গোপন দরজার সামনে। সেখানে থাকা গার্ডরা 45 সেকেন্ড বিরতিতে নিজেদের মধ্যে পজিশন চেঞ্জ করে, আর এই সময়কে কাজে লাগিয়ে তাদেরকে ওই রুমে প্রবেশ করতে হবে। এছাড়াও তাদের সার্ভারে ম্যালওয়্যার দিয়ে সিসিটিভি ক্যামেরা হ্যাক করে নিয়ে বুথ তাদের ক্লিপও গায়েব করে দেয়। অবশেষে মূল দরজার সামনে পৌঁছে হার্টলে হঠাৎ ধাক্কা খায় বুথের সাথে, যা পরিবর্তন করে নেয় আর মেইন ভোল্টের সব লক খুলে ফেলে, যার ফলে তারা প্রবেশ করে ফেলে সটো ভসের আর্টের খাজানায়। ওদিকে সিকিউরিটির লোকেরা অ্যালার্মের মাধ্যমে জেনে গেছে যে কে যেন ভল্টে ঢুকেছে, কারণ সটোভস তখনও পার্টিতেই ছিল। তাই এই কথা তাকে জানানো হলে সাথে সাথে সবাই মিলে ওই রুমের দিকে রওনা দেয়। অন্যদিকে বুথ এবং হার্টলে খুঁজতে খুঁজতে অবশেষে পেয়ে যায় তাদের কাঙ্ক্ষিত ক্লিওপেট্রারে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দেখা যায় বিশপ সেখানেও আগে থেকেই এসে বসে রয়েছে। বিশপ তখন বলে ওঠে, তোমরা তো বেকুব, তাই তোমরা সহজ পথ জানবে না, এটা তো জানা কথা। তখন হার্টলে বলে ওঠে, সব ডিমের খেলা এখন বন্ধ করো, আমি এখন তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি। বিশপ হেসে বলে, ঠিক আছে, করতে পারলে করো। হার্টলে বিশপকে অ্যারেস্ট করতে গেলে শুরু হয় এক তুমুল ফাইট। বিশপ একজন মহিলা হলে কি হবে, তার যে মারাত্মক ফাইটিং স্কিল আছে তা দিয়ে সে ষাঁড়ের মতন হার্টলেকে একদম কুপোকাত করে দেয়। এদের মারামারির মধ্যেই সেই ঘরে এসে উপস্থিত হয় সটোভসে। বুথ তাকে দেখে বলে, সে আর হার্টলে তো কেবল ডিম চুরির প্ল্যান করেছিল, কিন্তু আসল চোর তো হলো এই বিশপ। তবে মজার ব্যাপার হচ্ছে বিশপ একটু হাসি হেসে ডিমটা তুলে দেয় সটোভসেরই হাতে, কারণ বিশপ আগে থেকেই সটোভসকে ভূগোল পড়িয়ে বলেছিল যে এই দুজন এখানে আসবে তোমার মূল্যবান জিনিসটি চুরি করতে। তাই বুঝতেই পারছো, আবারও বুথ ও হার্টলে বিশপের তীক্ষ্ণ বুদ্ধির কাছে একদম মারা খেয়ে গেল। এরপর হার্টলে আর বুথকে ধরে নিয়ে গিয়ে একটি আন্ডারগ্রাউন্ড বাংকারের মধ্যে আটকে রাখে বিশপ ও বসে। বিশপ বুথ থেকে সেই 3 নম্বর ডিমের কথা জিজ্ঞেস করে আছে।
বিশপ সটোভসেকে জানায় বুথ সত্যি কথাই বলছে, কারণ এই পিরামিডের ব্যাপারে সেও পড়েছে। এখন 3 নম্বর ডিমের লোকেশন জানার পর আনন্দে বিশপ ও সটোভসে ড্রিঙ্ক করতে থাকে, কিন্তু বিশপ যেই ড্রিঙ্কসটা ভসের হাতে দিয়েছিল তাতে ট্রাঙ্কুলাইজার মিশানো ছিল, তাই সেটা খেয়ে ভস সেখানে অজ্ঞান হয়ে পড়ে আর বিশপ সেখান থেকে তার সেকেন্ড ডিমটি নিয়ে একদম হাওয়া হয়ে যায়। মানে যাকে বলা হয় চুরির উপরে জোর চুরি আর তার উপরে বাটপারি। তবে কিছুক্ষণের মধ্যে সেখানে ভসের জ্ঞান ফিরে আসলে সে তাদের দুজনকে মারতে চায়, তবে মাতাল হওয়ার কারণে তার পিস্তলের কোনো বুলেটই তাদের গায়ে লাগে না। তবে একটি বুলেট এসে হার্টলের হ্যান্ডকাফে লাগলে সেটা খুলে যায় আর তারা দুজনে সেখান থেকে ভসকে মেরে পালাতে থাকে। তখন বুথ জানায় সে বিশপকে ডিমের যে লোকেশন দিয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, ডিমটা আসলে কোথায় আছে সেটা শুধু সেই জানে। তাই বিশপকে খুঁজে পেতে হলে হার্টলেকে আগে তার ডিম খুঁজে বের করতে হবে। দুজনে এবার বাংকারের দরজা খুলে যেই না উপরে ওঠে তখন তারা দেখতে পায় তারা একটি ক্যালোসিয়ামের ভিতরে, আর তাদের সামনে তেড়ে আসছে এক বিশাল বড় ষাঁড়। এই বড় ষাঁড় দেখে বুথ আবারও বাংকারে ঢুকতে যায়, কিন্তু ভিতর থেকে সটোভসে তাদেরকে গুলি করা শুরু করে। তখন সে আবার দরজা বন্ধ করে দিলে বুথ বলে সে ষাঁড়ের একটা ডকুমেন্টারিতে দেখেছে যে ষাঁড় দেখলে কখনো দৌড় দিতে হয় না, তাই সে বলে তুমি চুপচাপ এখানে বসে থাকো, তাহলে সে কিচ্ছু করবে না। কিন্তু দেখা যায় ষাঁড়টি ঠিকই এসে হার্টলিকে মেরে উড়িয়ে দিয়েছে, মানে যাকে বলে অল্প বিদ্যা ভয়ঙ্কর। এরপর বুথ আর হার্টলে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য দৌড় দেয় মাঠের বাইরের দিকে। ষাঁড়ও তাদের পিছনে দৌড় দিলে হয় হিটলারের একজন আর্ট ডিলার হিটলারের সব অ্যান্টিক জিনিসপত্র নিয়ে জার্মানি থেকে পালিয়ে আর্জেন্টিনায় চলে আসে। সেই জিনিসপত্রের মধ্যে এই ডিমটিও ছিল। এখন আর্জেন্টিনার কোথায় লুকিয়ে রাখা হয়েছে এটা বুথ জানলো কি করে সেটা তোমাদেরকে বলি। আসলে বুথের বাবা ছিল একজন ট্রেজার হান্টার। ছোটবেলায় তার বাবা একটি ঘড়ি চুরির দায়ে তাকে অনেক শাস্তি দিয়েছিল, যেই চুরিটা আসলে সে কখনোই করেনি। এই নিয়ে তার ও তার বাবার মধ্যে অনেক মনোমালিন্য হয়। এরপর বড় হয়ে যখন তার বাবা মারা যায় তখন বুথ সেই ঘড়িটি দেখতে পায় আর রাগে দুঃখে সেটা ভেঙে ফেলে, কারণ এই ঘড়ির জন্যই তার বাবা তার সাথে 1 বছর কথা বলেনি। আসলে এই ঘড়িটা ছিল হিটলারের সেই আর্ট ডিলারের ঘড়ি। পরে অনেক রিসার্চ করে বুথ দেখতে পায় ওই ঘড়ির পিছনে একটি কোঅর্ডিনেট লেখা রয়েছে। এখন তার বিশ্বাস এই কোঅর্ডিনেট ধরে তারা যদি খুঁজতে থাকে তাহলে হিটলারের ধন ভাণ্ডারের সাথে সাথে ওই ডিমটিও তারা পেয়ে যাবে। তাই বুথের কাছ থেকে এই কাহিনী শুনে হার্টলে রাজি হয়ে যায় আর বেরিয়ে পড়ে ওই কোঅর্ডিনেট ধরে। তারা পৌঁছে যায় আর্জেন্টিনার এক গভীর জঙ্গলে। সেখানে অনেক খোঁজাখুঁজি করে অবশেষে তার একটি বাংকারের খোঁজ পায়। এই বাংকারে প্রবেশ করে তারা দেখতে পায় এখানে হিটলারের সব দামি দামি জিনিসপত্র একদম বোঝাই করা রয়েছে। তার মানে বুথ যুদ্ধে নেমে পড়ে। নিজেদের জীবন বাঁচাতে বুথ, বিশপ ও হার্টলে এক হয়ে দাসের বাহিনীদেরকে উড়িয়ে দিতে থাকে আর গাড়ি নিয়ে বাংকারের টানেল দিয়ে এক্সিট করা শুরু করে। এভাবে এক পর্যায়ে গাড়ি নিয়ে তার সোজা একটি এক্সিটে চলে আসলে দেখা যায় এই পথ শেষ হয়েছে একটি ঝর্ণার মুখে। উপর থেকে সবাই সেই ঝর্ণায় পড়ে গিয়ে এদিক সেদিক ছিটকে পড়ে। অনেকক্ষণ বাদে বুথ প্রথমে পানি থেকে উঠলে দেখা যায় সেই ডিমটি সে এত কিছুর মধ্যেও নিজের হাত ছাড়া করেনি। কিন্তু হার্টলে হার্টলে কোথায়? আরে দূর, এত দূরে গিয়ে আমার। এই কথা বলে বুথ সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু আবারও সে হার্টলের মায়া করে সেখানে ফিরে আসে। আসলে অনেকদিন একসাথে থেকে সে হার্টলেকে বন্ধু বানিয়ে ফেলেছে, তাই সে ডিমটিকে মাটিতে রেখে পানিতে ঝাঁপিয়ে পড়ে হার্টলেকে খুঁজতে। তবে দেখা যায় হার্টলে আগে থেকে পানির উপরে উঠে দিব্যি সুস্থ আছে। তবে এই রত্ন চেয়ে বন্ধুত্বের গুরুত্ব বেশি দেওয়ায় হার্টলে বেশ খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় বিশপও ইতিমধ্যে সাঁতার কেটে উপরে উঠে পড়েছে। তাই বুথ বিশপকে বলে, এই খেলায় এবার আমি জিতে গেছি, এখন তুমি যাবে জেলে আর আমি আর আমার বন্ধু মিলে বাকি জীবন কাটাবো আরাম আয়েসে। এই বলে সে হার্টলেকে বলে বিশপকে গ্রেফতার করতে। হার্টলেও তাকে অ্যারেস্ট করতে যায়, কিন্তু হঠাৎ এমন এক টুইস্ট সেখানে হয় যা দেখে আমার পুরো মাথায় ঘুরে যায়। আসলে হার্টলে ও বিশপ একে অপরের প্রাইম ও লাইফ পার্টনার। এতদিন হার্টলে বুথকে ব্যবহার করে এই থার্ড এর কথা জেনেছে, আর এখন তারা নগদে বুথকে পল্টি দিয়ে সেখানে আটকে রেখে এই ডিম নিয়ে চলে যায়। এমন চরম পল্টিবাজি দেখে বুথ হতাশার সাগরে ঢুকে একদম চুপসে যায়। পরের সিনে দেখা যায় বিশপ ও হার্টলে সেই ডিম তিনটি বেচে দিয়েছে ওই বিলিয়নিয়ার। সবাই চমকে যায়। তোমাদের কি মনে হয় বুথ কি কাঁচা খেলোয়াড় নাকি? সে এই বেইমানির ব্যাপক এক প্রতিশোধ নেয়। সেদিন ইন্সপেক্টর দাস সেই দ্বীপে তাকে খুঁজে পেয়ে অ্যারেস্ট করে নিয়েছিল। এরপর সে দাসকে হার্লে ও বিশপের সিক্রেট অ্যাকাউন্টের ডিটেলস জানিয়ে দিলে তা তারা একদম জিরো ব্যালেন্স করে দেয়। এই কথা শুনে হার্টলে তার মোবাইল চেক করে দেখতে পারে আসলেই তার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। মানে পুরো মুভিতে এত এত টুইস্ট যে তোমাদের মাথা পুরোই আলাদা হয়ে যাবে। এরপর বুথ জানায় সে একদিন পুলিশ ভ্যান থেকে সুযোগ বুঝে কেটে পড়ে আর অবশেষে আবারও তাদের সামনে সে উপস্থিত হয়। তবে প্রতিশোধ নেওয়া হয়ে গেছে বলে বুথ জানায় তোমাদের সাথে আমার হিসাব ক্লিয়ার।